আজকে বাংলার যৌবনের কাছে আমাদের আবেদন, গিভ আস এ জেনারেশন, একটা প্রজন্ম আমাদের দিন, will give you transformation. আমরা বাংলার পুনর্জাগরণ ঘটাবো। বাংলার পুনর্জাগরণ ঘটাতেই হবে। স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে এই বাংলাদেশকে পথ দেখিয়েছে রাজনীতির পথে, বিজ্ঞানের পথে, যুক্তিবাদের পথে, অর্থনীতির পথে, সংস্কৃতি, শিল্প, সাহিত্য। আজকে দাঁড়িয়ে দক্ষিণ পন্থার উত্থান মানে এরা সবাই মিলে বলল লাল হটাও, লাল হটলো কিন্তু দেশ বাঁচলো না। তাই দেশ বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। তারাটা আপনারা নিয়ে গোটা রাজ্যে ঘুরেছেন, এবার চাই চাষির হাতের কাস্তেটা। যদি আমাদের শত্রুপক্ষ মনে করে কৃষকের কাস্তের শানটা একটু ভোতা হয়ে গিয়েছে, তাহলে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের কৃষক সমাজকে বলবো, কমরেড, কাস্তেটাকে আর একটু ধারালো করুন, আর একটু শান দিন, তাহলে ধানও বাঁচবে, মানও বাঁচবে, রাজ্যটাও বাঁচবে। আর হাতুড়িটা খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের হাতিয়ার, সেই হাতুড়িটা মজবুত করে ধরতে হবে। হাতুড়ি পিটিয়ে যদি একটা সাইকেলের চাকার মেরামতি করা যায়, তাহলে কি রাজ্যের মেরামতি করা যাবে না? করা যাবে, হবে লড়াই। 7 তারিখে ব্রিগেডে দেখা হবে, হবে দেখা।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
dyfi জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
dyfi শিক্ষা দেয়, পথ দেখায়, বাঁচতে গেলে লড়তে হয়,
লড়াই করেই বাঁচতে হয়,
লড়াই করে পেয়েছি যা,
লড়াই করেই রাখবো তা।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
dyfi জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।